Assalamualaikum, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহান ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সকাল বিকালের চারটি ভিন্ন রকমের নাস্তার recipe নিয়ে। যারা অল্প সময়ের মধ্যে মুখরোচক নাস্তা তৈরি করতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বাড়িতে মেহমান আসলে ঝটপট আপনারা এই চারটি recipe তৈরি করে তাদের খাওয়াতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডালপুরি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বাটি নিয়েছি আর চায়ের কাপের এক কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে নেব। এবার এই ডালটিকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে চার থেকে পাঁচবার পরিষ্কার করে নেব। ডালের মধ্যে অনেক ময়লা থাকে, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালো করে হাতের সাহায্যে কষলে কষলে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব। দেখুন আমার ডালগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে পরিষ্কার করা ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ডালের মধ্যে যে কাপ দিয়ে আমি ডাল মেপে দিয়েছিলাম ওই কাপের দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ডালটি এদিকে সেদ্ধ হতে থাকুক, অন্যদিকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি দুই চামচ সয়াবিন তেল। দেড় কাপ ময়দার জন্য আমি দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালো করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস মেখে নিব। যখন দেখবেন হাতের সাহায্যে এরকম মোট করে দলা বাঁধে, আবার হাত দিলে গুঁড়ো হয়ে যায়, তখন মনে করবেন মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দেব। পানিটা আপনারা অল্প অল্প করে অ্যাড করবেন। এবার হাতের সাহায্যে মথে একটি ডো তৈরি করে নেব। এবার এই ডোটার উপরে আমি হাত দিয়ে কিছুটা তেল মাখিয়ে দেব, এতে করে ডোটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। এবার একটি প্লেট দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ডোটা মাখাতে মাখাতে দেখুন আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা একটু পানি আছে, আমি পানিটাকে শুকিয়ে নেব। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর এবার এই রসুন আর পেঁয়াজ কুচিকে আমি ভালো করে বেরেস্তার মতো একটু ভেজে নেব। এতে করে ডালের মধ্যে খুব ভালো একটা ঘ্রাণ আসে। পেঁয়াজ রসুনটা এভাবে লাল হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এই ডালগুলোকে আরও দুই তিন মিনিট আমি এভাবেই নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ না এটা পুরো শুকিয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আপনারা চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে ডালটা পুড়ে যাবে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো মরিচের গুঁড়া। আমি মরিচগুলোকে শুকনো খোলায় টেলে তারপরে হাতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার উপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে একটু শুকনো করে ভেজে নেব। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ পরে ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। ডালের পুরটা তৈরি করতে করতে এদিকে দেখুন আমার ডোটা একদম সেট হয়ে গেছে, কতটা সুন্দর সফট হয়েছে। এবার আমি হাতের সাহায্যে আরও দুই এক মিনিট এইভাবে একটু মথে নিচ্ছি, এতে করে ডোটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এবার এখানে আমি একটি ফিরে নিয়ে নিয়েছি, এর উপরে ডোটা নিয়ে ভালো করে ডলে একটু সেট করে নিচ্ছি। এটাকে লম্বা করে আমি ডলে নেব। এবার একটি ছুরির সাহায্যে এটিকে মাঝ বরাবর দুই ভাগে কেটে নিচ্ছি। এবার একটি পাশকে আবার একটু লম্বা করে ডলে নেব। এবার ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি এখান থেকে ডো কেটে নেব। একটি অংশ থেকে আমি চারটি লেচি কেটে নিচ্ছি। আমরা লুচির জন্য যতটুকু পরিমাণ ডো নেই তার থেকে একটু বেশি নিতে হবে, কারণ পুরীর কারণ পুরীর ডোটা লুচির থেকে একটু মোটা হয়, তাই আমি সেই অনুযায়ী চারটি লেচি কেটে নিলাম। এবার অপর পাশ থেকেও আমি একইভাবে চারটি লেচি কেটে নেব। এবার একটি লেচি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাঝখানে ধরে সাইড থেকে টেনে টেনে ডোটাকে একটু বড় করে নেবেন। মাঝখানের অংশটা কিন্তু টানবেন না, সাইড থেকে টেনে টেনে এভাবে বড় করে নেবেন, যাতে মাঝখানের অংশটা মোটাই থাকে। আর সাইড থেকে টেনে টেনে এভাবে পাতলা করে নিতে হবে চারপাশে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমার সাইডের অংশগুলো পাতলা এবং মাঝখানে আমি মোটা রেখেছি। কেন রেখেছি সেটাও বলে দেব। এবার আমি চামচের সাহায্যে এখানে এক চামচ পুর ভরে দিলাম। এবার দুই পাশ থেকে টেনে তারপরে পুরিগুলোর মুখটা আটকে দিব। দেখুন আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। এবার উপরের পাশটা যেমন মোটা হয়েছে তেমন নিচের পাশটাও কিন্তু মোটা হয়েছে। আমি এই কারণে নিচের পাশটাও মোটা রেখেছিলাম, এতে করে পুরটা কিন্তু বের হয়ে আসবে না। এবার একটু তেল দিয়ে তারপরে আমি এটাকে বেলে নিচ্ছি। একদম পাতলা করা যাবে না, একটু মোটা রেখে তারপরে বেলে নিতে হবে।
দেখুন ঠিক এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে পুরিটা বেলে নিতে পারেন। আমি আরেকটি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে হাতের মাঝখানে রেখে তারপরে সাইড থেকে টেনে ডোটাকে বড় করে নিতে হবে। মাঝখানটা মোটা রেখে সাইডগুলোকে টেনে বড় করে নিতে হবে। তারপরে একটি চামচের সাহায্যে এক চামচ পুর এর মাঝখানে ভরে দিচ্ছি। তারপরে আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটি ভালো করে আটকে দেব। এবার একটু তেল নিয়ে তারপরে আমি পুরিটিকে বেলে নিচ্ছি। পুরিটি কিন্তু তেল দিয়েই বেলতে হবে, এখানে আটা বা ময়দা কিছুই ব্যবহার করা যাবে না। দেখুন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি একদম পাতলাও করিনি আবার মোটাও করিনি। এবার চুলাতে আমি একটি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে একটি পুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু পুরিটা পুড়ে যাবে। দেখুন আমার পুরিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার একইভাবে আরেকটি পুরি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা সোডা ব্যবহার করিনি, পুরিটি নিজে থেকেই এত সুন্দরভাবে ফুলে উঠছে। একটু লাল লাল করে ভেজে নেবেন এপাশ ওপাশ উল্টে পাল্টে। দেখুন এবার আরেকটি পুরি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমার পুরিটি ভাজতে কিন্তু অনেক ভালো লাগছে। চাইছিলাম সবগুলো পুরি আপনাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, তবে সময়ের অভাবে আপনাদের দেখাতে পারিনি। দেখুন পুরিগুলো একদম সুন্দর ফুলে উঠেছে। এবার নামিয়ে নিচ্ছি। আমি এখানে তিন চারটা পুরি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো পুরি কিন্তু সুন্দরভাবেই ফুলে উঠেছে। আর একটু লাল লাল করে ভেজে নেবেন, এতে খেতে কিন্তু ভালো লাগে। এবার একই পদ্ধতিতে আমি সবগুলো পুরি ভেজে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলের মচমচে খাস্তা পুরি recipe. আপনারাও চাইলে আমার এই ভিডিওটি ফলো করে বাড়িতেই হোটেলের মতো পারফেক্ট পুরি তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি, একদমই পারফেক্টভাবে মচমচে ফুলকো পুরি recipe দেখিয়ে দিলাম। এবার একটি চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি পুরিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, কতটা মচমচে হয়েছে। দেখুন আপনারা আওয়াজ শুনলেই কিন্তু বুঝতে পারবেন। এবার পুরির ভিতরটাও ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরির ভেতরটা দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আর একদম ভেতরে ডালের পুরগুলো ঠেসে ভরা, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এবার আমি দ্বিতীয় নাস্তাটি তৈরি করে দেখাবো, সেটি হচ্ছে ডিম পরোটা।
ডিম পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। যখন দেখবেন মুট করলে এরকম দলা পাকানো যায়, তখন বুঝবেন মাখানো হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে অল্প অল্প পানি দিয়ে তারপর একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। এবার ডোটি তৈরি হয়ে গেলে এর উপরে আমি কিছুটা পরিমাণ তেল হাতে নিয়ে মাখিয়ে দিচ্ছি। এতে করে ডোটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আরেকটি বাটির মধ্যে আমি দুইটি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে লবণটা বুঝে দেবেন, কারণ আটার মধ্যে আমরা লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলোকে দিয়ে একটি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আধা ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমার ডোটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আরও চার থেকে পাঁচ মিনিট এই ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে ডোটা খুব সফট হবে। এবার আমি চারটি লেচি কেটে নিচ্ছি। আমি দুজন মানুষের জন্য তৈরি করছি, আপনারা চাইলে আরও ময়দার পরিমাণ কম বা বেশি করে নিতে পারবেন। এবার এখানে একটি ফিরে নিয়ে এর উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ওইভাবে একটি পাতলা করে রুটি তৈরি করে নেব। রুটিটা বানানো হয়ে গেলে এর উপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ তেল, আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। এবার দিয়ে একটি ছুরির সাহায্যে একটা কোনা কেটে আমি দেখুন এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করছি। এভাবে পেঁচিয়ে পুরোটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে দেখুন এই অংশটাকে এভাবে চেপে চেপে তারপরে এক জায়গায় এনে একটি ডোর মতো আবার তৈরি করে নিতে হবে। দেখুন এবার আমি আবার এটিকে রুটির মতো বেলে নিচ্ছি, কিন্তু এ পর্যায়ে বেশি চেপে বেলা যাবে না, আস্তে আস্তে একটি রুটি শেপ করে বেলে নিতে হবে, কিছুটা মোটা রেখে।
দেখুন, আমি এইভাবে পরোটাটি বেলে নিয়েছি। আমি একদম পাতলাও করিনি, আবার একদম মোটাও রাখিনি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি রুটিটি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটি নর্মাল রুটির মতো রুটি তৈরি করে নেব। রুটিটি তৈরি হয়ে গেলে উপর থেকে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে দিতে হবে আর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে একটা কোনা কেটে তারপরে রাউন্ড রাউন্ড করে ভাঁজ করে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে। আপনারা করলেই বুঝতে পারবেন, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে ভাঁজ করার পরে উপরের মাথাটা এক সাইডে ধরে এভাবে চাপ দিয়ে পুরোটা অংশ মিলিয়ে নিতে হবে। এবার আবার ডোটিকে রুটির শেপে বেলে নিতে হবে, কিন্তু এবার বেশি চাপ দিয়ে বেলা যাবে না। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে আস্তে আস্তে করে রুটির শেপে বেলে নিতে হবে। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। এবার চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একটি রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি। রুটির একটা পাশ যখন এরকম পরিবর্তন হয়ে আসবে তখন খুরচুনের সাহায্যে রুটিটিকে উল্টে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার আমি অন্য পাশটিকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনার ময়দাটা যতটা ভালো করে মাখা হবে আপনার রুটিটাও তত পারফেক্টভাবে ফুলে উঠবে। দেখুন, আমার রুটিটা কত পারফেক্টভাবে ফুলে উঠেছে। এবার আমি এক পাশ থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন দিবেন তখন চুলার আঁচ একদম লোতে রাখা হবে, না হলে রুটিটা পুড়ে যাবে। এবার একটি ছুরির সাহায্যে রুটির এক পাশ কিছুটা আমি কেটে নিচ্ছি। এবার ছুরিটা দিয়ে রুটির মাথাটা কিছুটা আলগা করে গুলিয়ে রাখা ডিমের কিছুটা অংশ এর মধ্যে দিয়ে দিব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রুটিটাকে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিব। দেখুন, আমার রুটিটা কত সুন্দর হয়েছে। আমি ওই পাশটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। একই পর্যায়ে আমি আরেকটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, রুটির কালারটা যখন এইভাবে পরিবর্তন হয়ে আসবে তখন আপনারা খুরচুনের সাহায্যে রুটিটাকে উল্টে দিবেন। যখন রুটিটা ফুলবে তখনই কিন্তু এখানে তেল ব্যবহার করতে হবে। তারপরে ছুরির সাহায্যে একটি মাথা কিছুটা কেটে ওর মধ্যে গুলিয়ে রাখা ডিমের কিছু অংশ দিয়ে দিতে হবে। তারপরে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিতে হবে। আমার প্রত্যেকটা রুটি এভাবে আমি ভেজে নিয়েছি।
ভাজা হয়ে গেলে এবার নামিয়ে পরিবেশন করব। দেখুন কত সহজভাবে তৈরি হয়ে গেল ডিম পরোটা রেসিপি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে ডিম পরোটা তৈরি করে দেখতে পারেন। প্রতিদিনের একঘেয়েমি রুটি না বানিয়ে এভাবে ভিন্নভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে মেহমান আসলে ব্রেকফাস্টে আপনারা ঝটপট দশ মিনিটেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এবার একটি ছুরির সাহায্যে আমি কিছুটা অংশ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরোটাটির ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার মিষ্টি আলু দিয়ে আমি তিন নাম্বার নাস্তাটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি মিষ্টি আলু নিয়েছি। আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গোল আলুও ব্যবহার করতে পারেন। এবার এই আলুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন পাঁচ থেকে ছয়বার আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি রান্নাটি করার জন্য। এবার দুই চামচের মতো সয়াবিন তেল দেব। এখানে বেশি তেলের প্রয়োজন নেই। এবার তেলটি কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। দুই তিন মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি আর দিয়ে দিব কিছুটা রসুন কুচি। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে প্রায় এক মিনিটের মতো আরও ভেজে নেব। এক মিনিটের মতো ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। আরও দুই থেকে তিন মিনিট ভাজার পর এখানে আমি অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আর দিচ্ছি এক চা চামচ লবণ। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এবার আরও কিছুক্ষণ ভাজার পরে এখানে অ্যাড করে দেব আলু। আলুগুলোকে ভালো করে চামচের সাহায্যে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দশ মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে মেশানোর পরে দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। আমি যেই পাত্রে পানি দিয়েছি ওই পাত্রে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমরা রুটির জন্য যেভাবে ডো বানাই ওইভাবেই করে নিতে হবে। এবার ডোটিকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। আসলে রুটির মতো এটিকে মতে নিতে হবে। ডোটাকে সফট করে মেখে তৈরি করে নিতে হবে। এবার এটিকে দশ মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দিব।
এবার এখানে আমি একটি ফিরি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। এই তেলটিকে আমি ফিরির চারপাশে ভালো করে মেখে নিচ্ছি। এবার মেখে রাখা আলু আর আটার ডোটাকে এখানে ভালো করে রুটির মতো কিছুটা লম্বা করে বেলে নেব। দেখুন ঠিক এইভাবে লম্বা করে বেলে নিতে হবে। এবার একটি ছুরির সাহায্যে এর চারপাশের কোনাগুলোকে কেটে বাদ দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার আমি মাঝ বরাবর লম্বাভাবে কেটে নিব। এবার এই লম্বা অংশটিকে তিন ভাগে ভাগ করে নেব আমি। এবার আমি একটি অংশকে মাঝ বরাবর কেটে নেব। আমি তিন কোনা করে একটি শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবার আমি সবগুলোকে এভাবেই কেটে নেব। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দিব। এবার মিডিয়াম টু লো আছে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দুই পাশই সমানভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার দুই পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার এরকম একটি বাটিতে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সকাল বা বিকালের নাস্তায় আপনারা ঝটপট দশ মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। এটি খেতে অসম্ভব মজাদার। এবার একটি ডিম আর একটি সেদ্ধ আলু দিয়ে আপনাদের একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এটা আপনারা একদম ঝটপট তাড়াতাড়ি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আপনাদের বাচ্চার সকালে নাস্তায় বা টিফিনে দিতে পারেন। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, তাই দেরি না করে চলুন আমার ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি রেসিপিটি তৈরি করার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা আলু। এটাকে আমি মেশ করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি।
আর দিয়ে দেবো দুটি কাঁচামরিচ কুচি, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। অন্যদিকে আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটিকে চারিপাশে ছড়িয়ে দেব। এবার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ব্যাটারটি ঢেলে দিচ্ছি। এবার চামচের সাহায্যে ব্যাটারটিকে চারিপাশে ছড়িয়ে দেব। আমার ব্যাটারটি এক পাশে হয়ে এসেছে, দেখুন ডিমটা ফুলেও এসেছে। এবার আমি একটি প্লেটের সাহায্যে ডিমটাকে উল্টে নেব। এবার আবার আরেক পাশ দুই মিনিটের মতো ভেজে নেব। এবার চুলা থেকে নামিয়ে এটিকে ছুরির সাহায্যে আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমি এখানে চার কোনা করে শেপ করে নিচ্ছি। আমি একটি তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে হয়েছে। দেখুন একদম পাতলাও না আর একদম মোটাও না, সুন্দর মতো হয়ে এসেছে। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনির কারণে তরকারির রংটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে আমি একটি দারুচিনি, একটি লবঙ্গ আর দুইটি এলাচ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে দুই মিনিটের মতো ভেজে নেব যতক্ষণ না এলাচটা ফুলে ওঠে। এবার দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি আর একটি কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দুই মিনিট নাড়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এগুলোকে আরও দুই মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে মাঝারি সাইজের একটি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটি নরম হওয়া পর্যন্ত আরও দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন আমার টমেটো নরম হয়ে এসেছে। এর মধ্যে আমি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা অ্যাড করে দিলাম। এবার মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ডিমের তোকাগুলি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আবার কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি গ্রেভির জন্য। আমার গ্রেভিটি হয়ে এসেছে। এবার চুলাটি বন্ধ করে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে নামিয়ে পরিবেশন করব। দেখুন কত কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে এই ব্রেকফাস্টের রেসিপিটি আপনাদের বাচ্চাদের দিতে পারেন, খুবই মজাদার আর স্বাস্থ্যকর।
তৈরি হয়ে গেল মজাদার সকাল বিকালের চারটি নাস্তার recipe. যাদের বাচ্চারা ডাল, ডিম, আলু, রুটি এগুলো খেতে চায় না, তারা এইভাবে বাচ্চাদের নাস্তা তৈরি করে দিতে পারেন। আশা করছি বাচ্চাদের খুব ভালো লাগবে। আমার এই চারটি নাস্তা recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।